ভারতের এমন এক দ্বীপ যেটা ভারতের আন্ডারে থাকলেও সেখানে পৃথিবীর কোনো মানুষ গেলে ফিরে আসতে পারে না, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে দ্বীপের নির্জন অধিবাসীরা বঙ্গোপসাগরে তাদের ক্ষুদ্র গ্রীষ্মমণ্ডলীয় আবাসস্থলে বহির্বিশ্বের অনুপ্রবেশের বেশিরভাগ প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে আসছে, যা নর্থ সেন্টিনেল দ্বীপ নামে পরিচিত। প্রধানত এখানকার অধিবাসীরা না তো কোনো বিশ্বকে চেনে আর না তো কোনো দেশের সরকারকে মানে। এখানকার অধিবাসীরা কোনো মানুষকে দেখা মাত্রই তার উপর তীর নিক্ষেপ করে। নর্থ সেন্টিনেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নামে একটি বৃহত্তর দ্বীপ শৃঙ্খলের অংশ, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। মায়ানমার উপকূল থেকে প্রায় 300 মাইল এবং ভারত থেকে 700 মাইল দূরে বঙ্গোপসাগরে অবস্থিত। 18 শতকে মশলা সমৃদ্ধ এশীয় উপমহাদেশে যাওয়ার সেরা বাণিজ্যিক পথ খুঁজতে ডাচ, অস্ট্রিয়ান এবং ব্রিটিশ বণিক জাহাজগুলি প্রথম আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অনুসন্ধান করে। 1771 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ প্রথম নর্থ সেন্টিনেল দ্বীপে জীবনের লক্ষণ দেখতে পায়। ওই দিন সেখানে রাতে আগুন জ্বলছিল। নর্থ সেন্টিনেল থেকে 1896 সালে যখন একজন বন্দি ভেলায় করে পালানোর চেষ্টা করে এবং তীরে ভেসে আসে, কয়েকদিন পর একটি অনুসন্ধান দল তাকে একাধিক তীরের আঘাতে মৃত অবস্থায় খুঁজে পায়। সেই বন্দিটির মৃত্যুতে নর্থ সেন্টিনেল দ্বীপে কিছু ছোট নগ্ন পুরুষের তীরে ভারতীয় বাণিজ্যিক জাহাজের পূর্ববর্তী প্রতিবেদনগুলি নিশ্চিত করে যে দ্বীপটিতে এক অপ্রীতিকর বাসিন্দা বসবাস করছে অর্ধ শতাব্দী ধরে, যারা এই বিশ্ব সম্পর্কে অনুগত ছিল না। 21 শতকেও এই বিশ্বে এমন কোনো জায়গা থাকতে পারে যা অনাবিষ্কৃত বা মানুষের নাগালের বাইরে। কথাটা অসম্ভব শোনালেও আন্দামানের নর্থ সেন্টিনেল দ্বীপটি আজও ধোঁয়াশাই রয়ে গেছে পৃথিবীর মানুষের কাছে। এই দ্বীপের বাসিন্দারা প্রচণ্ড হিংস্র ও আদিম মানসিকতার। এদের নিষ্ঠুরতা অনেক বেশি। 2006 সালে দুই জেলে ভুলক্রমে ওই দ্বীপে ঢুকে পড়ে। এর ফলস্বরূপ দ্বীপের অধিবাসীরা তাদের নির্মমভাবে হত্যা করে। জেলেদের উদ্ধার করার জন্য হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টার থেকে তাদের লাশ দেখা গেলেও তাদের উদ্ধার করতে পারেনি হেলিকপ্টারটি। দ্বীপের অধিবাসীরা হেলিকপ্টার লক্ষ্য করে তীর ও বর্শা ছোড়া শুরু করে, যে কারণে জেলেদের উদ্ধার না করেই শেষ পর্যন্ত হেলিকপ্টারটি ফেরত আসতে বাধ্য হয়, যার কারণে যে কোনো দেশের মানুষের জন্য এই দ্বীপটি নিষিদ্ধ করা হয়। বর্তমানে দ্বীপটি ভারত সরকারের অধীনে থাকলেও দ্বীপের অধিবাসীদের জীবনযাত্রায় বহির্জগতের প্রভাবমুক্ত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারত সরকার বিশেষভাবে সতর্ক করে আসছে দ্বীপটিতে প্রবেশের ব্যাপারে। এক কথায় দ্বীপের বাসিন্দাদের কেউ মারতে চান না, তাদের মতো করে বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত করতেও চান না ভারত সরকার। তাই বর্তমানে এই রহস্যময় দ্বীপটির বাসিন্দারা রয়েছেন নিজের মতো করেই, আর দুনিয়ার মানুষ অন্ধকারেই রয়ে গেল এই দ্বীপটির জীবন বৈচিত্র্য নিয়ে।